যত কাজ আছে সব পারি, শুধু চুরি করা শিখি নাই। হ্যাঁ, পকেট মারও করি নাই কোনোদিন। আছে না, দুলা ভাইয়ের পকেট মারে, বড় ভাইয়ের পকেট মারে, বাপের পকেট মারে, এসেই করে, আমি এসব করি নাই। আমার ইমিডিয়েট বড় ভাই করতো, যা নুরু মাস্টার, হে অনেক বড় চোর ছিল। ছোট থাকতে আমরা পিচি থাকতে দুলা ভাইয়ের, বড় দুলা ভাইয়ের পকেট থেকে দশ টাকা চুরি করেছে জানো। আগের দিনের সেই পাকিস্তান আমল কি, আমরা পাকিস্তান আমল তো আমলই, তারপরে আমরা পিচি ছিলাম, মানে হাফ প্যান্ট পরতাম, ছোট ন্যাংটাও থাকতাম এরকম। ওই সময় সব কইয়া দিছি, যা আমি সব গোমর ফাঁস করে দিব। আমার মন খারাপ, আমি দেশে যাইতে পারি না। আমি আমাদের খালের মধ্যে সাঁতার কাটটা স্কুলে গেছি, আরেক আরেক খাল আমাদের বাড়ির পশ্চিম পাশে রাগুই বিল খাল, সেখানে বিল ছিল, সেই বিলে খালের মধ্যে মাছ ধরছি হাতাইয়া, দোনের মধ্যে মাছ ধরছি হাতাইয়া হাতাইয়া। ধামরার খাল যখন পার হইতাম, কম পানি ছিল যখন, আমরা হাত দিয়ে মাছ ধরে ধরে নিয়ে আইতাম। ছন্দের মধ্যে মাছ ধরছি, পুকুরে ঘাটে পুকুরে, কত পুকুর আমাদের। তারপরে খালে বিলে, আমগো বাড়ির সামনে দিয়ে একটা খাল গেছে, I like it. আমি আবার খালের মধ্যে হাত দিয়ে মাছ ধরবো, দল বাইন্দে আমরা ন্যাংটা হইয়া মানে মাছ ধরতাম খালের মধ্যে যাইয়া। তারপরে সেখান থেকে শিং মাছে কাঁটা দিত, বজরি মাসে কাঁটা দিত, রক্ত বাইরে দিত। শীতের দিন, এই যে কার্তিক অগ্রহায়ণ পৌষ মাসের সময় নাড়া দিয়ে আগুন জ্বালাইয়া আবার আগুন পোহাইতাম, কি মজা। নাড়া খাতে ফুটবল খেলতাম। এগুলো আমি খুব মিস করি, বুঝছো। এই জন্য মন খারাপ থাকে, তোমরা কিছু মনে করো না। মাঝে মধ্যে দুই চারটা শব্দ বোমা মাইরা মন হালকা করি।